ঠিক কি কথা বলে এই মসজিদে প্রথম হামবার যে ছেলেটা চালিয়েছিল তার নাম ফলবীর সিং আল্লাহ তাকে ইমান দান করেছেন না করেন করেছেন জোরে বলুন সুভান শুধু ইমানদার এমনি করেনি এই ছেলেটা বলবীর সিং মসজিদ ভেঙে ফেন তো থাকেনি মসজিদ ভাঙার পরে তার বৃদ্ধ মা বাবা বলেছিল বাবা এই আর এস এস এর পাল্লাই পড়ে মসজিদ ভাঙতে যাবি না আল্লাহর ঘর ভাঙতে যাবি না তার মা অমুসলিম তারপরেও বলেছিল কেন তার মা বলতো তার মা বলেছিল দেখ বাবা যখন বাচ্চা ছিলি না তুই কাঁদলে মসজিদের দরজায় তোকে নিয়ে যেতাম ইমাম সাহেব দোয়া করে ফুট দিলে তোর কাঁদা বন্ধ হতো সুভাষ তুই যখন বাচ্চা ছেলে ছিলি জ্বর এলে ইমাম সাহেব পানিতে দম করে দিলে তোকে পান করালে তোর জ্বর ছেড়ে যেত ওই জন্য এই ধর্মের প্রতি আমার আস্থা আছে মসজিদের প্রতি আমার ভালো ধারণা আছে তুই তো ধর্ম পালন করছিস ঠিক আছে কিন্তু মসজিদ ভাঙতে যাবি না এমন একটা চক্রে পড়ে গেছে না বুঝে সে মসজিদ ভাঙতে গেল ভেঙেই খ্যান তো থাকেনি সেই মসজিদ থেকে দুটো ইট নিয়ে এসেছিল কটা বললাম দুটো ইট সেই ইটের দ্বারা সে যখন বাড়ি পৌঁছায় তার বন্ধু বান্ধব তার পরিবার তার মা জিজ্ঞেস করলে হ্যাঁ মসজিদ ভাঙতে গেলি গেলি ঈদ গুলো কেন তার ভেতরে এতটা ঘৃণা ছিল ইসলামের প্রতি আল্লাহর প্রতি মসজিদের প্রতি সে বললে সকাল আর সন্ধ্যা আমি এই ঈদ গুলোর উপরে প্রস্রাব করবো কতরা কষ্ট লাগে মনে মনে ব্যাটা হচ্ছে শুনে তাই না কিন্তু আল্লাহর পশম হৃদায়তের মালিক এই ছেলেটা এক বছর পর্যন্ত ইটের উপরে প্রস্রাব করেছে দিনার ডিপ্রেশনে পাগলের মতো হয়ে গেছে ঘরের ভেতরে ঢুকে থাকে বের হয় না তার মায়ের মনে পড়লো আমার ছেলে যখন বাচ্চা ছিল আমি মসজিদে নিয়ে যেতাম লখনৌ একটা বড় আলেমের কাছে নিয়ে যাবো

একে একটু ফুট দেন আপনাদের কালাম করে তিনি বললেন কি কারণে কিভাবে হলো কোন মেয়ের প্রেমে পড়ে হয়েছে না কোনো পোকায় পড়ে হয়েছে কিসের জন্য বললে আমার এই ছেলে বাবরি মসজিদে প্রথম হামবাদটা চান এবং সেখান থেকে ইট নিয়ে এসে দিনে রাত্রে পুরো এক বছর খালি তার উপরে পিসাব করবে বলে তোমার ছেলের জন্য একটাই রাস্তা এই ডিপ্রেশন থেকে বেরুবা সেই ছেলেটা বললে হুজুর বলুন আমি কিভাবে বেরিয়ে আসবো এই জায়গা থেকে না আমি বিয়ে করতে পারছি না আমার কোন রাস্তা আছে আমার খালি মনে হচ্ছে আমি আত্মহত্যা করি তিনি বললেন তোমার একটাই রাস্তা তুমি ইসলাম কবুল করো এবং আল্লাহর রাস্তায় তুমি এক বছরের জন্য বেরিয়ে যাও সেই ছেলে ডিপ্রেশন থেকে বেরোবার জন্য কালমা পড়ে মুসলমান হলো এই বলবির বেরিয়ে গেল এক বছর পরে যখন ফিরে এলো মুখে দাড়ি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলো আল্লাহ তুমি আমাকে ইমান দান করেছ আমাকে কালমা পড়িয়েছ আমার মৃত্যু ততদিন দিও না এই হাতের দ্বারা মসজিদ ভেগেছি আমি জানো এই হাতের দ্বারা একশোটা মসজিদ তোমার ঘর তৈরি করতে পারি জোরে বলছো

এই গলা থেকে হাঁস নানি ধরে নিজা ফটটা বার করে চিবিয়ে খেয়েছিল তার নাম হিন্দা এবং ছুরি মেরে চেহারাটাকে ক্ষত করে দিয়েছিল তলোয়ারে করে গুটিয়ে গুটিয়ে আল্লাহ রসুল যখন তেনার কাছে লাশ পৌঁছে গেল নবীজির কাছে নবীজি হুটো গেড়ে বসে কাঁদতে লাগলেন চাচার লাশের পাশে বসে আমার চাচার এরকম কাজ কে করলো আমার চাচার গলিজা ঘরটাকে বার করেছে সাহাবিরা বললেন ইয়ার রসুল আল্লাহ হিন্দা বলে একজন কাফে মুশ্রি সেই এত ঘিন্নিত সে আপনার উপরে এত আক্রোশ ইসলামের উপরে যে আপনার এই চাচা জানের কালিজা খটটা বার করেছে

আজকে আমরা বদলা নুবাত পড়ার মতো ভাড়া গেছে সাইয়েদে না বিলাদে হাকসি رضی আল্লাহ তাআলা আনহু গোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে আজকে আমরা বদলা নুবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনার চাচাজা আমির হামজা رضی আল্লাহ তাআলা আনহু বক কাছি একালিজা করে চিবিয়ে পেয়েছে আজকে বদলা নুবো আল্লাহ জবি বললেন আমার পাঁচটা কথার উপরে আমল করবে তোমরা পড়াও খেলতো নাও নবীজি দাঁড়ালেন

দল বেঁধে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইমান আনতে লাগলো জোর একবার বলুন সেই দলের মধ্যে যে আসছে সে হচ্ছে হিন্দা হিন্দা কি করেছে গোটা মাথাটাকে শরীরটাকে ঢেকে ফেলেছে কাপড় দিয়ে যাতে আমাকে কেউ চিনতে না আমি তো চরম অপরাধ করেছি মারাত্মক তাই আমাকে যেন চিনতে না পারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে লোকটা আসছে যে মানুষটা আসছে ভেগে এটা অন্য কেউ নয় হিন্দা নবীকে টানার আর বললেন হিন্দা सुनो মুখ ঢাকার কোনো রাস্তা নাই মুখ খুলে নাও আমি আল্লাহ নবী দয়ার নবী আমি ক্ষমা করেছি আল্লাহ তোমাকে ক্ষমা করেছে কলমাটা পড়ে নাও আমি ক্ষমা করতে জানি দয়া করতে জানি বদলা নিতে জানি না জোরে বলুন সুবহানাল্লাহ জিবে

লটারি তো কাটছেই কাটছে মুসলিমরা লটারির ব্যবসাটাও মুসলিমরা ঠিক বললাম না আচ্ছা লটারি হারাম না হালাল বাবা যদি হালাল হতো আমরা মলবিরা প্রত্যেকদিন এক ভর করে কাটতাম বুঝতে বলতে পারেন বেতন আমাদের কো এক কোটি যদি লেগে যায় তা লেগে যাবে আর কুয়ার চিনি থাকবো না আর ইমামু থাকবো কথাটা বুঝতে পারেন কিন্তু হারাম যার কারণে

তার পাড়াতে তাকে বয়কট কর না তোমার পয়সা মসজিদে নেওয়া হবে না তোমাকে সমাজে মিশতে দেওয়া হবে আমি বলছি লটারি বন্ধ হয়ে যাবে ঠিক কিনা কথা বলে বেলডাঙায় আপনি বাস করেন একটা পাড়ায় ব্যাটার বিয়ে দিচ্ছেন আপনি যদি গান বাজনা করেন আর পাড়ার লোক যদি বলে এক বিয়েতে গান বাজনা হচ্ছে একে বয়কট করো না মসজিদের ইমাম বিয়ে পড়তে যাবে আমি বলছি গান বাজনা বন্ধ ঠিক কিনা কথা বলে যদি গ্রামে মুসল্লিরা করে গ্রামের পাড়ার মানুষরা অ্যাক্টিভ হয় ওইজন্য আমি যুবক দিকে বলে যাব তোমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়ো সবাই জুড়বে জোরে বলুন ইনসা তোমরা যদি জুড়ে যাও শক্তিশালী হবে ইসলাম জানে আল্লাহ নবী সাহাবিরা যখন আস্তে আস্তে তালবা পরে মুসলমান হচ্ছে তারা লুকিয়ে নামাজ কি করে নামাজ করতো বললাম লুকিয়ে গোপনে নামাজ হতো ঘরের ভেতরে নামাজ পড়তো প্রকাশ্যে নামাজ পড়ার ক্ষমতা ছিল না যুবকরা শুনবে যেদিনে হাজিরাতে উমরে ফারুক রাজি আল্লাহ ইমান আনলে মক্কার বুকে দাঁড়িয়ে তালোয়ারটা তুলে বললে হে মক্কার বেঈমান কাপের না আমরা আজ থেকে প্রকাশ্যে নামাজ আলাই করব কেউ যদি বিবিকে বিধবা করতে চাও ছেলেকে এতিম করতে চাও তাহলে উমরের তলবারের নিচে এসে আমাদের নামাজে বাধা দিয়ে দেখাবে চোর একবার বলুন না ইসলাম সত্যি সালি হল কোন বেইমান কাপের বাপের হিম্মত হলো না যে নামাজে বাধা দি কেন এটা উমরের হুঙ্কার আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন ওমর আমি চল্লিশ রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছি আল্লাহ আবু জাহেদ নাহলে উমর দুজনের মধ্যে একজনকে ইমান দান করো ইসলাম শক্তিশালী হবে আল্লাহ আমার দোয়াকে কবুল করেছেন এবং তোমাকে ইমান দান করেছেন জোরে বলুন সুভার আজকে আপনি নিজেকে মুসলমান বলছেন হে যুব অথচ আপনি ইসলামের মধ্যে আকৃষ্ট নন আপনার মধ্যে দিনদারি নেই মসজিদে আপনার একটা জলসা হলে পাড়ার লোককে এলান করে ডাকতে হয় যে মিটিং করব জলসা আছে ঠিক কি না আচ্ছা সবাই যদি পাঁচ অক্টার নামাজি হয় এক টাকা লাগবে সবাই তো মসজিদই আছে খালি এলান করে দিতে হয় পাড়ার লোককে শোনাতে হচ্ছে আজকে দুঃখ সমাজের প্রতি মা বসে আছে তুমি আছে পর্দার পেছনে যে মা আছে যারা মোবাইলে আমার বায়ান শুনে আজকে এখানে দেখছে যদি মনে হয় বায়ানটা আবার শুনবে এখানে এত বড় চ্যানেল वाला আসছে নামগুলো জেনেবি বিয় শুনবে নামগুলো শুনবে আবার ওই চ্যানেলে পুরো আবার বক্তবড়া শুনবে আজকে সমাজটা এমন জায়গায় বেঈমান কাফেররা আপনার ভাঁটাই চেপে নিয়ে গেছে একটা ছেলে বিয়ে করতে যাবে বিয়ে ঠিক হবে ছেলের মুখে যদি দাড়ি থাকে

মা আজকে আমাদের সমাজে যে ছেলেটা গাঁজা খায় বিড়ি খায় মদ খায় সোরের মাথার মতো চুল কাটে এরাটা দিকে বলে ইসমাক আর একটা ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ হারাম হারাল বেঁচে চলে কত দুঃখ ছেলে আর দাঁড়িয়ে রাখবে এমনি তো আরেক খেপে গেছি তারা যুবকরা যদি খালি বেলনাগা বাজারে খুঁজে বেড়াবে না এখন আলাদা ডিজাইন দেখা আসলে

ইসলামে মেয়েদের পর্দা কেন আনা হয়েছে একাধিক ঘটনা ঘটনা নবীদের আনা যার কারণে পৃথিবীর মানুষ যেন নবীর উম্মত উন্মতি এরা যেন শিক্ষা পায় হাজরতে ইউসুফ নবীর ঘটনা আনা কিসের জন্য এই জিরাকারি থেকে বাঁচার জন্য

পাইগাম্বার যদি বলে নিজের মুখে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিতে চেয়েছিল যখন সেই নারী ন্যান্ত অবস্থায় আমার সামনে দাঁড়ায় নিজের শরীর খুলে দাঁড়ায় আপনি ভেবে দেখুন আপনারা তো অনেক দূরের কথা আমাদের মতো মলবিরা আমরাও ঠিক থাকতে পার নাচ দিয়ে চাল্লা অনেকজন বলবেন না আপনারা পুজোর মানুষ আপনারা মেয়েদের দিকে তাকাবেন কেন আচ্ছা বলুন তো

যদি পর্দার কোনো সিস্টেম ইসলামে থাকতো না নারীদের জন্য পর্দার ফরজ না তাই যা ইচ্ছা তাই পোশাক করতো কোনো দোষ ছিল না কিন্তু পর্দা যেদিন থেকে ফরজ হয়েছে সেই দিন থেকে কোরআনে আছে ওয়াদরি খুমুরহিন না আলা জুনুবিহিন নারী তুমি নিজেকে ঢেকে নাও পর্দা নির্ধারিত করো তোমরা কোনো নির্ধারিত হবে না লাঞ্ছিত হবে পর্দা কেমন ফরজ আমরা জানি আপনাকে বলি চকলেট চকলেট দাম কত টাকা তাই না আচ্ছা খুলে বিক্রি করে না ইজ্জত নষ্ট হয়ে যায় আপনি যদি ওই ইজ্জত মাছি বসার কারণে ওই এক টাকা চকলেটটা কিনে খাবেন না ওর ইজ্জত আপনার কাছে শেষ হয়ে গেল আপনি ভেবে দেখুন আপনার ভিটির কতটা লা ইজ্জত আপনার মায়ের কতটা इज्जत আপনার বোনের কতটা इज्जत আপনার স্ত্রীর কতটা इज्जत আল্লাহ একটা নারীর কতটা इज्जत দিয়েছে এই চিন্তা ধারা যদি আপনার বরেনে থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন যে 1 টাকার চকলেট এর যদি এতটা হয় তাহলে আমার মায়ের আমার বোনের আমার ভিটির इज्जत কত আজকে বাজারে কারা বেশি কথা বলেন আপনি বেলডাঙ্গা বাজার দেখতে পান বড় কষ্ট লাগে আমি মাঝে মাঝে আলিফ ভাইয়ের দোকানে চা খাই বাজার উপর সবজির দোকানটা পেছনে আছে আমি সবজি নিই তো একদিন আমি সবজি নিচ্ছি ফল নিচ্ছি তো জানি না এই এলাকায় বেলডাঙ্গা থানায় কিংবা এই মুর্শিদাবাদেরই মেয়ে মা বিটি আছে হয়তো আমার শুনে শাসম সালাম আলী তুই মুখে দিলে হম হাতটা না